আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন তার পিতার কাছে বললেন, আব্বাজান ইউসুফকে আমাদের সাথে পাঠিয়ে দিন, তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন, আমি ওকে পাঠানোর ব্যাপারে অনেক চিন্তিত। ইউসুফকে নিয়ে তোমরা যদি গাফেল হয়ে যাও হয়তোবা তাকে নেকড়ে বাঘ খেয়ে ফেলবে। তখন ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা জবাব দিল, ক্বালু, তারা বলল, লাইন আকালাহু যিবু, যদি তাকে নেকড়ে খেয়ে ফেলে, ওয়া নাহনু উসবা, অথচ আমরা পূর্ণ একটি দল বিদ্যমান রয়েছি, ইন্না ইযাল্লা খাসিরুন, তবে তো আমরা একেবারেই ক্ষতিগ্রস্ত সাব্যস্ত হব। কাজী আব্বাজান, আপনি ইউসুফের ব্যাপারে কোনো চিন্তা করবেন না। আমার প্রিয় ভাইরা, এদিকে আর কয়েক ভাই ইউসুফকে রাজি করালো, আমরা সবাই তোমাকে মহব্বত করি, ভালোবাসি, তুমি কি আমাদের সাথে যেতে চাও না? তুমি আমাদের সাথে চলো, ওখানে ভালো ভালো খাবারের ব্যবস্থা আছে, তুমি ওখানে ফলমূল খাবে এবং আমাদের সাথে খেলাধুলা করবে। তখন সে ছোট মানুষ, সেও রাজি হয়ে গেল। তখন ইউসুফ তার বাবাকে বলল যে, আব্বাজান, আপনি আমার ভাইদের সাথে যেতে দিন, আমিও তাদের সাথে যাব। তখন হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম নিরুপায় হয়ে ছেলের মন রক্ষা করার জন্য রাজি হলেন, তাদের সাথে যেতে দিলেন। তখন হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম অনেক দূর পর্যন্ত এসেছিলেন তাকে আগিয়ে দেওয়ার জন্য, এবং যখন তার কাছ থেকে বিচ্ছিন্ন হবেন তখন তাকে আদর করতেছিলেন, তাকে চুমু খাইলেন এবং বুকের সাথে জড়িয়ে ধরলেন। আমার প্রিয় ভাইরা, যখনই পিতার কাছ থেকে ইউসুফ আলাদা হইল, হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে যখন তার দশ ভাইয়েরা মিলে এক এক করে তাকে মারধর করতে লাগলো, মারতে মারতে তাকে রক্তাক্ত করে ফেললো। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের কাছে অসহায় হয়ে পড়ে, খালি বলতেছিল, ভাইজান আপনারা কোন অপরাধের কারণে আমাকে এভাবে মারছেন, আমাকে এভাবে কেন শাস্তি দিচ্ছেন, আমাকে ছেড়ে দিন, আমাকে আমার পিতার কাছে পাঠিয়ে দিন। তারা বলল, তুই নাকি পয়গাম্বর হবি, তোকে নাকি রেসালাতের দায়িত্ব দেওয়া হবে, এবার দেখ তোকে হত্যা করে ফেলি, তারপর কিভাবে তুমি নবী হও, কিভাবে তুমি পয়গাম্বর হও দেখা যাবে। এমনি ভাবে এক ভাই মেরে গলা ধাক্কা দিয়ে আর এক ভাইয়ের কাছে দেয়, আবার আর এক ভাই তাকে মেরে আর এক ভাইয়ের কাছে ধাক্কা দিয়ে ফেলে দেয়।